মাত্র একদিনের জন্য প্রধানমন্ত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। থাইল্যান্ডের শীর্ষ নেতৃত্বের চেয়ারে বসলেন সুরিয়া জুংরুং রুয়াংকিত, একজন রাজনীতিক যিনি একদিনের জন্য পেলেন দেশ চালানোর ভার। ঘটনাটা সিনেমার মতো মনে হলেও এটি বাস্তব। সত্তর বছর বয়সী থাই নেতা সুরিয়া জুংরুং রুয়াংকিত দেশের যোগাযোগ মন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী হঠাৎই হয়ে উঠলেন থাইল্যান্ডের অস্থায়ী প্রধানমন্ত্রী, আর দায়িত্বকাল মাত্র চব্বিশ ঘণ্টা। এই নাটকীয় মোড়ের পেছনে রয়েছে একটি ফোনালাপ কেলেঙ্কারি। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা একটি ফাঁস হওয়া ফোনালাপের জেরে সাময়িক বরখাস্ত হন। তার সঙ্গে যুক্ত ছিল রাজনৈতিক দুর্নীতির অভিযোগ, যা তোলপাড় ফেলে দেয় পুরো প্রশাসনে। এরপরে সংবিধান অনুযায়ী দায়িত্ব গিয়ে পড়ে সুরিয়ার কাঁধে। রাজধানী ব্যাংককে এক সরকারি অনুষ্ঠানে অংশ নিয়েই শুরু করেন তার একদিনের কর্মদিবস। এটা ছিল থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কার্যালয়ের তিরানব্বইতম বার্ষিকী উদযাপন। একদিনের প্রধানমন্ত্রিত্ব! তবে কি করলেন তিনি? তিনি নিজেই বলেন, আমার সবচেয়ে জরুরি কাজ হল একটা কাগজে সই করা, যার মাধ্যমে আমি আগামীকাল আমার উত্তরসূরির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব। সুরিয়া জুংরুং রুয়াংকিত থাই রাজনীতিতে নতুন নন। প্রায় দশকেরও বেশি সময় ধরে তিনি সক্রিয়। তিনি ঘনিষ্ঠ ছিলেন সামরিক বাহিনীর ঘাঁটি দলগুলোর সঙ্গে। তার রাজনৈতিক জীবন শুরু হয় থেকসিন সিনাওয়াত্রার দল থেকে। পরবর্তীতে সামরিক শাসকদের ছায়াতলে আশ্রয় নেন তিনি। এই সব কারণে তাকে বলা হয় রাজনীতির কামেলিয়ন। ব্যাংককের সরকারি ভবনে জাঁকজমক অনুষ্ঠানে সাদা ইউনিফর্ম পরিহিত সুরিয়া যখন বক্তব্য রাখছিলেন, অনেকেই তখন ঠাট্টা করেই বলেছিলেন, একদিনের বাদশা, কাজ শুধু সই। এই ঘটনা প্রমাণ করে থাইল্যান্ডের রাজনীতি আজও কতটা অনিশ্চিত, কতটা নাটকীয় এবং কতটা বাহ্যিক চাকচিক্যময় হলেও ভেতরে রয়েছে টানাপোড়েন, যেখানে কেবল এক ফাঁস হওয়া ফোনালাপই সরিয়ে দিতে পারে একজন প্রধানমন্ত্রীকে আর তুলে দিতে পারে অন্যকে, যদিও মাত্র একদিনের জন্য। সুরিয়া হয়তো ছিলেন একদিনের প্রধানমন্ত্রী, কিন্তু রাজনৈতিক ইতিহাসে এমন অদ্ভুত মোড়গুলোই রেখে যায় সবচেয়ে বেশি চর্চার উপাদান। থাই রাজনীতি এখানে কিছুই চিরস্থায়ী নয়, হয়তো শুধু নাটকীয়তা ছাড়া।